কৈশোরের কথামালা। এই অধ্যায়ে তোমাদের যে সকল একক কাজ, দলগত কাজ এবং ছক পূরণ রয়েছে, এই সব কিছুর সমাধান আজকের এই একটি ভিডিওতে পাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চলো আমরা প্রথমে কি কাজটি করতে হবে সেটি দেখে নেই। আমার মনের জানালা, এখানে দুটি বাক্য রয়েছে এবং বাকিগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথমটি হচ্ছে আমি উপভোগ করছি, চমৎকার কিছু ঘটনা ঘটছে। এ বাকিগুলো তোমরা কীভাবে পূরণ করবে চলো দেখে নেই। আনন্দ ও প্রশান্তি অনুভব করছি, উদ্বেগ ও ভয় কাজ করছে, মানসিক অশান্তি বোধ হচ্ছে, খুব লজ্জা পেয়েছি, বিব্রত বোধ করছি। এরপর চলো কি কাজ করতে হবে দেখে নেই। একটি টেবিল দেওয়া রয়েছে, তো এই টেবিল বা ছকের যে কাজ করতে হবে সেগুলো হচ্ছে তোমাদেরকে এখানে নাম লিখতে হবে। এরপর সেই নামের ব্যক্তিগুলো কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে সেগুলো লিখতে হবে। এরপর মোকাবিলায় কী পদক্ষেপ নিয়েছে সেগুলো লিখতে হবে এবং সমস্যার সমাধানে কেমন ভূমিকা রাখছে সেটাও লিখতে হবে। এটা কীভাবে পূরণ করবে চলো আমরা দেখে নিই। এখানে তোমরা নামগুলো দিয়ে দেবে, এরপর তোমরা কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে সেগুলো লিখবে। আমি এগুলো আর বলতেছি না, তোমরা এই তোমার ফোনের স্ক্রিন দেখে দেখে এগুলো লিখে নেবে। আমি স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা এগুলো দেখে তোমাদের ছকটি পূরণ করে নেবে। এরপরের কাজটি হলো চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল। তো এই যে ছকটি রয়েছে এই ছকটি তোমাদেরকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবে চলো দেখে নেওয়া যাক। ছকটি তোমরা এইভাবে পূরণ করতে পারো। আবেগ নিয়ন্ত্রণ ও ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও প্রজনন স্বাস্থ্যবিধি মেনে চলা, ধর্মীয় ও সামাজিক অনুশাসন রীতিনীতি মেনে চলা, ভালো বন্ধুদের সাথে মেশা ও নিয়মিত খেলাধুলা করা, মা বাবা, ভাই বোন অথবা নির্ভরযোগ্য ব্যক্তিদের কাছে বয়সন্ধিকাল সম্পর্কে সঠিক ধারণা লাভ করা, পুষ্টিকর খাবার ও পর্যাপ্ত ঘুম। এরপরে যে কাজটি করতে হবে তোমাদেরকে চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা, এই ছকটি পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবে চলো দেখে নেই। চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা। আমার চ্যালেঞ্জ: বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন, মানসিক চাপ, শারীরিক মানসিক নির্যাতন ও যৌন নিপীড়ন, আচরণিক পরিবর্তন, ঝুঁকিপূর্ণ আচরণ। যেভাবে মোকাবেলা করতে চাই: বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শরীরের যত্ন নেওয়া। কখনো মন খারাপ, রাগ, হতাশা ও বিষণ্ণতায় ভুগলে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারোর সাথে আলোচনা করব। এরূপ যে কোনো ঘটনায় নিঃসংকোচন বা বাবাকে জানাবো, বাবা মাকে জানাবো এবং খোলামেলা আলোচনা করব। এরপর সবার সাথে বন্ধুত্বপূর্ণ আলোচনা করব, মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেওয়ার চেষ্টা করব। এরপরের কাজটি হচ্ছে তোমাদের একটি চিঠি উত্তর দিতে হবে। তো এটি কিভাবে লিখবে চলো দেখে নেওয়া যাক।
প্রিয় বর্ণিল, প্রথমেই আমার শুভেচ্ছা নিও। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি চিঠিতে লিখেছ তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে। কখনো মন বেশ ভালো থাকে, আবার কখনো কখনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমাদের এই বয়সে এমনটাই হওয়া স্বাভাবিক। এ বয়সে মন খারাপ থাকা, কৌতূহল বেড়ে যাওয়া, শারীরিক বৃদ্ধি, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, দ্বিধা, দ্বন্দ্ব ও অস্থিরতা প্রভৃতি খুবই স্বাভাবিক ঘটনা। এ সময় তোমার কিছু করণীয় রয়েছে যা তোমাকে তোমার সমস্যার উত্তরণে সহায়তা করবে। এ সময় তোমাকে তোমার বাবা মা, বড় ভাই বোনদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে। বন্ধুবান্ধবের চাপে বা কৌতূহলের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে মাদকের প্রতি আকৃষ্ট হওয়া যাবে না। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখা খুবই জরুরি। প্রজনন স্বাস্থ্যবিধি যথাসম্ভব মেনে চলতে হবে। নিয়মিত পানি ও পুষ্টিকর খাবার খেতে হবে। পরিমিত ঘুম ও বিশ্রাম এ সময় খুব প্রয়োজন। এই নিয়মগুলো অনুসরণের মাধ্যমে আশা করি তোমার সময়টা ভালো কাটবে এবং মন প্রফুল্ল থাকবে। তোমার দিনগুলো আনন্দে কাটুক এই প্রত্যাশায় শেষ করছি। ইতি তোমার বন্ধু ইমতিয়াজ। এখানে তোমার নাম দিতে পারো। ছকটি তোমরা এভাবে পূরণ করতে পারো। নাম ও পরিচয়। নাম ও পরিচয় মুক্তা, বয়স 14, পেশা গৃহকর্মী। তার কী কী চ্যালেঞ্জ ছিল? লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, বাল্যবিবাহের সম্ভাবনা, পুষ্টিকর খাদ্যের অভাব, প্রজনন স্বাস্থ্যবিধি সম্পর্কে অজ্ঞতা। আমি তা মোকাবেলায় কী সহযোগিতা করলাম? সবার জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানিয়েছি। তার মা বাবাকে বাল্যবিবাহের কুফল সম্পর্কে জানিয়েছি। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে জানিয়েছি। বয়সন্ধিকালের শারীরিক, মানসিক ও আচরণিক পরিবর্তন সম্পর্কে জানিয়েছি। এরপর আমার অভিজ্ঞতা। সময়ের পরিবর্তন হলেও এখনও আমাদের দেশের মানুষের মধ্যে অজ্ঞতা ও কুসংস্কার রয়েছে। এক্ষেত্রে মা বাবা, শিক্ষক তথা বড়রা এগিয়ে আসলে এবং খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ানো গেলে বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে। সে কী চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পর? মুক্তা তার চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে। এখন সে আগের থেকে ভালো আছে। এরপরে যে ছকটি রয়েছে সেটি হচ্ছে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড। এটি কীভাবে পূরণ করবে চলো আমরা দেখে নেই। বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবেলার রেকর্ড। এখানে তারিখ, চ্যালেঞ্জ মোকাবেলায় যা করেছি, আমার অভিজ্ঞতা ও অনুভূতি, এগুলো তোমরা এভাবে দিতে পারো। যেমন এখানে তারিখ দেবে, এরপর চ্যালেঞ্জ, ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান, বাল্যবিবাহ। মোকাবেলায় যা করেছি, কৌতূহলের বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। এরপর শিক্ষকের সহায়তায় বাল্যবিবাহের কুফল সম্পর্কে মা বাবাকে বুঝিয়েছি। এরপর আমার অভিজ্ঞতা ও অনুভূতি, অবৈধ অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। এখন আমি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে লেখাপড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে চালিয়ে যাচ্ছি। এই ছিল তোমাদের এই অধ্যায়ের যে সকল কাজ এবং ছকের সমাধান, সেগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী অধ্যায়ের ছকের সমাধানগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।